আমি যে ওখানে বসে আছি আপনারা আমার চিনেন না, এখানে কারে আপনারা চিনেন না। প্রথমে শুরুতেই তো বলা হয়েছে এখানে কে আছে, ওখানেও লেখা আছে। আবার সবাইকে একজন একজন করে প্রত্যেক বক্তা সম্বোধন করবে। টোটাল টাইম আপনি হিসাব করছেন কত যায় এখানে? জিয়াউর রহমান সাহেব সেটা অ্যালাউ করতেন না। তা আমরা জিয়াউর রহমানের পথে চলতে চাই, কিন্তু কাজগুলো কিন্তু জিয়াউর রহমানের করতে চাই না। এই জন্য আমি আজকের দিনে চট্টগ্রামে বলে আসছি, গতকাল সম্বোধনের পালাটা বন্ধ করে দেন। আমার নাম যদি কেউ না বলে আমি খুব খুশি হই, আমি অসংখ্য আমি খুশি হই ওই যে এই যে সকলের নাম সাথে আমার নাম বলতে বলতে আমাকে যত বেশি সময় এখানে বসে থাকতে হয়, সবাই ক্ষতি, আপনাদেরও ক্ষতি। আর বক্তৃতা শেষ করার পরে জিন্দাবাদ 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 পাঁচবার, আরেকটা কারবার। কোন কোন সংস্কৃতিতে আছে? দেশকে বদলাতে হলে প্রথমে এই এই বিষয়গুলো বদলাতে হবে, এই বিষয়গুলো বুঝতে হবে। আপনি উঠেন, সম্বোধন করে নাম বলার দরকার নেই, সবাই হয়ে গেল, কাজ শেষ। অথবা ওটা না বললে আমি আরো খুশি, কিছুই বলার তো দরকার নেই, আপনি উঠে আপনার বক্তব্যটা দেবেন, এই তো কথা, তাই না? সরি, এই কথাটা এই জন্য বললাম, এটা জিয়াউর রহমান সাহেবের প্রতি সম্মান দেখাই কথাটা বলছি আমি, যে আমাদের এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। নতুন বাংলাদেশের চিন্তা হলে নতুনভাবে চিন্তা করতে হবে সবাইকে। জিয়াউর রহমান সাহেবের উপরে বলতে গেলে এটা একটি দীর্ঘ ইতিহাস। যিনি শুধু রাজনীতিবিদ ছিলেন না, উনি সেনাপতি ছিলেন, উনি স্টেটসম্যান ছিলেন, উনি সংস্কারক ছিলেন, উনি একটি জাতিকে ঐক্যবদ্ধ করার একটা প্রতীক ছিলেন। ওনার রাজনীতির মূল বিষয় যেটা হচ্ছে, যেটা দিয়ে উনি শুরু করেছেন, যে উনি শুরুতেই বুঝতে পেরেছেন একটি দ্বিধা বিভক্তি জাতি কোনোদিন সামনের দিকে এগোতে পারে না। অর্থাৎ জাতিকে ঐক্যবদ্ধ করা ওনার প্রথম কাজ ছিল, জাতিকে ঐক্যবদ্ধ করা, এবং সেটার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদ জাতীয়তাবাদটা কিন্তু শুধু একটা কথার কথা না, এটা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে, সংস্কৃতি ইতিহাস ভাষা নির্বিশেষে, পাহাড়ি সমতল নির্বিশেষে একটি ঐক্যবদ্ধ জাতি। অর্থাৎ বিভিন্ন ধর্ম থাকবে, ভাষা থাকবে, অর্থাৎ পাহাড়িদের ভাষাটা আমি তো বাদ দিতে পারবো না, আরো বিভিন্ন ভাষার লোক আছে না, বাদ দিতে পারবো না। সংস্কৃতির নির্বিশেষে সবাই সংস্কৃতি আছে, আমাদেরও আছে, সব সংস্কৃতি আর তাদের নিজস্ব সংস্কৃতি থাকবে, ভাষা নির্বিশেষে, ইতিহাস নির্বিশেষে, এখানে যারা থাকে প্রত্যেকের একটা নিজস্ব ইতিহাস আছে, প্রত্যেক জাতির একটা ইতিহাস আছে। যদি ঐক্যবদ্ধ হয় একটা পরিচয়, সেটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ।